গত এক বছর আগে সৌদি আরবে যাইতে 50 থেকে 40 হাজার টাকা লাগতো। এখন বর্তমানে সৌদি আরবে যাইতে 1,90,000 টাকা লাগে। তা আমি আসিফ নজরুল স্যারকে বলি, তা আপনারা যেন এত বড় বড় লিখছেন, এত বড় বড় বলছেন যে আমরা হন করবো তখন করবো, তো কি করতেছেন আপনারা? ওই চেয়ারটাতে বসে কি করতেছেন আপনারা একটু বলেন, আমাদেরকে বলেন। সাধারণ মানুষ জানতে চায় আপনারা কি করতেছেন, যে প্রবাসীরা হেনস্থার শিকার হতেছে প্রতিটি জায়গায় জায়গায়। তা আপনারা চেয়ারগুলোতে বসে আছেন, কি জন্য বসে আছেন? ওই জায়গায় দেখছি একটা খাল খনন করতে গেছেন আপনারা, যে খাল খনন করতে গিয়ে ওইখানে আপনারা চাদর বিছিয়ে খাল খনন করতে গেছেন। কেমন, মানে মানুষের উপর নুন দিয়া বড়ি খাইয়া তারা খাল খনন করতে যাবে, তাকে ওইখানে চাদর নিয়ে যাইতেছে, মানে জনগণের টাকা দিয়ে। আর সবসময় দেখছি যে পায়ে এটা খাল খনন করতে যায়, আর ওনারা চাদর বিছাইয়া খাল খনন করতেছে, মানে কেমন বাঙালি। আর আপনাদের বলতেছেন না, আপনারা সবসময় লেকচার মাইরা গেছেন যে আমরা হ্যান করবো ত্যান করবো, এখন কি করতেছেন? কি করতেছে? যে একটা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যেভাবে দেশ থেকে হেনস্থায় শিকার হইতেছে, যে যেখানে 45 থেকে 50 হাজার টাকা বিদেশ যাইতে লাগতো সৌদি আরবে, সেখানে 1,90,000। তো আপনারা ভ্যাট বসাই দিয়েছেন 15%। একটা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা একমাত্র সে জানে যে কতটা কষ্টের বিনিময়ে সে টাকা আওলাদ নিয়ে, কিস্তি নিয়ে, লোন নিয়ে, যে ঘর ভিটা বন্ধক রেখে সে বিদেশ যায়, 4 থেকে 5 বছর চলে যায়, তার কেরিয়ার জীবন নষ্ট হয়ে যায় শুধু এই টাকার পিছে, রেমিটেন্সের পিছে ছুটতে ছুটতে। আর আমরা ওই চেয়ারটাতে বসে থাকি যে নির্লজ্জহীনের মতন, যে আমরা কিছু করতে পারি না, প্রবাস উল্টা আরো বাড়াই দিয়ে যে আমরা রেমিটেন্স যোদ্ধারা, মানে তাদের প্রতি আমরা অবিচার করতেছি। তো আপনারা এখন মানুষ বলবে যে আপনারা যে ওই দলে তো ভালো ছিল, যে ওই দলে আমরা দেখতাম 50 থেকে 45 হাজার টাকা যাইতে, আর এখন 1,90,000 টাকা। তো আপনারা যদি না কমাতে পারেন, আমাদের অনুরোধ, আপনারা নেমে যান। আমার অনুরোধ যে এত ছাত্র এত আহত নিহত হয়েছে, যে ভ্যান ড্রাইভার থেকে রিক্সা চালক থেকে বাস ড্রাইভার পর্যন্ত, যে সবাই নেমে গেছে রাস্তায় একমাত্র দেশটা স্বাধীন করার জন্য। সে দেশ স্বাধীন করে এখন কি পাইছে? ফরাদি একটা অর্থহীন মন হয়ে গেছে। যে দেশের রেমিটেন্স পাঠায় দেশ উন্নয়ন করবো, যে রেমিটেন্স যোদ্ধা, সে যোদ্ধাদের প্রতি আমরা অবিচার করতেছি। আর আপনারা বড় বড় লেকচার মারতেছে, হ্যান কর্ম ত্যান। এখন কি ওই গেছে আপনাদের এই লেকচার, যে কি করবেন এই লেকচার মাইরে? যে প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধা যদি না থাকে, তাহলে এই দেশ কত আগে যে চলে যেত।
এই দেশকে খুঁজে পাওয়া যেত না। একমাত্র ফলক বাবু জানে। ফলক বাবু যে হাত জোর করে রেমিটেন্স যোদ্ধাদের শুধু রেমিটেন্স পাঠাইতে বলছে, তখন দেখছেন না? যদি সেম কন্ডিশন প্রবাসীরা করে, তখন কোথায় যাবেন? পরে কিন্তু মানে রাস্তা খুঁজে পাইতেন না আপনারা। যে দেশ উন্নয়ন করবে, দেশ উন্নয়ন লিখছেন না মেরে তাদের তাড়াতাড়ি প্রবাসীদের জন্য কোনো কাজ করে, ওই ভ্যাট ট্যাক্সটা প্রবাসীর বিমান ভাড়ার উপর বা প্রবাসীর উপর না বসাইয়া অন্য কোনো জায়গায় বসে, গরিব মাইরেন না, পারলে বড় লোক মারেন, তাহলে কাজে দিবে। বড় লোকে কার কয়টা বাড়ি আছে, কার কয়টা গাড়ি আছে, ওইগুলোর উপর দালালি করে, ওইগুলোর উপরে ট্যাক্স বসান। গরিবদের না মাইরে বড় লোকদের ট্যাক্স বসান, তাহলে কাজে দিবে। গরিবে জানে যে কত তো পারিশ্রমিক হয়ে সে টাকা জোগাড় করে সে বিদেশ যায়, একমাত্র সে জানে। আর আপনি না হলে একটা প্রবাসীকে বসে দেন আপনাদের চেয়ারে, সে প্রবাসীদের কষ্ট বুঝবে, আপনারা না বুঝলেও।